পর্দায় একসময় ছিল টলিউডের সবচেয়ে মিষ্টি জুটি, কিন্তু বাস্তবে কি এখন শুধু দূরত্বই? নমস্কার, আপনি দেখছেন Tollytoons. আর আজকে টলিবাজের সবচেয়ে চর্চিত খবর Adrit Roy এবং Soumitrisha Kundu কে নিয়ে নতুন জল্পনা। সম্প্রতি টলিপাড়ায় এক গ্ল্যামারাস পার্টিতে হাজির হয়েছেন বহু তারকা। সেই তালিকায় ছিলেন মিঠাই সিরিয়ালের জনপ্রিয় মুখ আদৃত ও সৌমিতৃষাও। কিন্তু সোশ্যাল মিডিয়ায় উপস্থিত কয়েকজনের পোস্ট ঘিরে শুরু হয়েছে ফিসফাস। একই অনুষ্ঠানে থাকলেও নাকি দুজনের মধ্যে কোনো রকম আলাপচরিতা চোখে পড়েনি। যদিও এই বিষয়ে দুই তারকার কেউই প্রকাশ্যে কিছু বলেনি, তবুও ভক্তদের একাংশ মনে করছেন পর্দায় সেই পুরনো রসায়ন হয়তো আর আগের মতো নেই। ব্যক্তিগত দূরত্ব কি তবে পেশাদার সৌজন্যকেও হার মানালো? টলিপাড়ায় এক জমকালো পার্টিতে হাজির হলেও যেভাবে একে অপরকে এড়িয়ে চলছেন Adrit Roy এবং Soumitrisha Kundu, তাতে নতুন করে শোরগোল শুরু হয়েছে। শোনা যায়, ধারাবাহিকে কাজ করার সময় থেকেই আদৃতের প্রতি সৌমিতৃষার একতরফা ভালো লাগা তৈরি হয়েছিল। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন আদৃত তার অনস্ক্রিন দিদি নন্দার ওরফে কৌশাম্বী মুখোপাধ্যায়কে বিয়ে করেন। সেই বিয়ের পর থেকেই আদৃত সৌমিতৃষার মুখ দেখাদেখি প্রায় বন্ধ। এদিনের পার্টিতে আদৃত তার স্ত্রী কৌশাম্বীকে নিয়ে ব্যস্ত থাকলেও সৌমিতৃষা ছিলেন সম্পূর্ণ আলাদা মেজাজে। এর আগেও শোনা গিয়েছিল সিরিয়াল চলাকালীন সময় দুজনের বন্ধুত্ব নিয়ে নানান আলোচনা হয়েছিল অনলাইনে। তবে এইসব ছিল ভক্তমহলের জল্পনা, কোনো পক্ষ থেকেই এখন নিশ্চিত করা হয়নি। বর্তমানে আদৃত নিজের দাম্পত্য জীবন নিয়ে ব্যস্ত আর সৌমিতৃষা নিজের কাজ নিয়ে এগিয়ে চলেছেন। তাই অনেকেই বলছেন হয়তো দুজনেই নিজেদের ব্যক্তিগত পরিসর বজায় রাখতে দূরত্ব রেখেছেন। তবে ভক্তদের আবেগ আলাদা, তাদের কাছে সিড ও মিঠাই এখনও স্পেশাল।